তারাবির নামাজ। তারাবির নামাজ ৮ নাকি ২০ রাকাত? তারাবির নামাজ রমজান মাসের বিশেষ ইবাদত, যা এশার নামাজের পর আদায় করা হয়। তারাবি শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া, কারণ এই নামাজের প্রতি ৪ রাকাত পরপর সামান্য বিরতি নেওয়া হয়। তবে তারাবির রাকাত সংখ্যা নিয়ে অনেকের মধ্যে মতভেদ রয়েছে। কেউ ৮ রাকাত পড়েন, আবার কেউ ২০ রাকাত পড়েন। ইনশাল্লাহ এই প্রবন্ধে তারাবি সংজ্ঞা, এর গুরুত্ব এবং ৮ ও ২০ রাকাতের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শোনার জন্য ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তারাবির রাকাত সংখ্যা শরীয়তের বিশুদ্ধ দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত। গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ২০ রাকাত তারাবি পড়েছেন। তারাবি কাকে বলে বা তারাবি অর্থ কী? মাহে রমজানের রাত্রিকালে এশার ফরজ ৪ রাকাত নামাজের পর এবং ২ রাকাত সুন্নত নামাজের পর বেতর নামাজের আগে ২ রাকাত ২ রাকাত করে ১০ সালামে যে ২০ রাকাত নামাজ আদায় করা হয়, একে তারাবি নামাজ বলা হয়। তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন, অর্থ আরাম বা বিশ্রাম করা। তারাবি নামাজ পড়াকালে প্রতি ২ রাকাত বা ৪ রাকাত পরপর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি। দীর্ঘ নামাজের কঠোর পরিশ্রম লাঘবের জন্য প্রতি ২ রাকাত, বিশেষ করে প্রতি ৪ রাকাত পরপর একটু বসে বিশ্রাম করে দোয়া বা তসবিহ পাঠ করতে হয়। এই জন্য এই নামাজকে সালাতুল তারাবি বা তারাবির নামাজ বলা হয়। এখন আসি তারাবির নামাজের রাকাত সংখ্যা ৮ নাকি ২০। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবির নামাজ জামাতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফে একবার খতম করা সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ ৮ নয় ২০ রাকাত হিসেবে প্রমাণিত। কেউ কেউ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ২০ রাকাত তারাবি বিষয়ক হাদিসটিকে সূত্রের বিচারে অনির্ভরযোগ্য প্রমাণ করলেও বিশুদ্ধ সূত্রে সাহাবায়ে কেরামের আমলই প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম ২০ রাকাতের শিক্ষাই পেয়েছেন। আমিরুল মুমিনিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল থেকে অবিচ্ছিন্ন কর্মধারায় এখন পর্যন্ত মক্কা শরীফে মসজিদুল হারাম ও মদিনা শরীফের মসজিদে নববী সহ সকল মসজিদে ২০ রাকাত তারাবি পড়া হয়। এ দীর্ঘ সময়ে কোথাও ৮ রাকাত তারাবি প্রচলন ছিল না। সর্বপ্রথম ১২৮৪ সালে ভারতবর্ষের আহলে হাদিস আলেম ৮ রাকাতের ফতোয়া দিয়ে উম্মাহের ঐক্যমতপূর্ণ মাসলা বিভক্তি সৃষ্টি করেন, তখন অন্যান্য আহলে হাদিসরাও তার বিরোধিতা করেছে। অতঃপর আরবের কতিপয় বিচ্ছিন্ন আলেমও তার সঙ্গে একমত পোষণ করেন। কিন্তু আরব বিশ্বের আলেমদের বেশিরভাগই ২০ রাকাত তারাবি আদায় করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে সাহাবীদের আমল। ইয়াজিদ ইবনে খুসাইফা রহমাহুল্লাহ বলেন, সাহাবী সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাহাবায়ে কেরাম হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমজান মাসে ২০ রাকাত তারাবি পড়তেন। তিনি আরও বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠি সমূহে ভর দিয়ে দাঁড়াতেন। অপর সূত্রে সাহাবী সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ২০ রাকাত এবং বেতর পড়তাম। তাবে ইবনে আবি জুবাব রহমাহুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমজানে কিয়াম তথা তারাবি ছিল ২৩ রাকাত। হাদিসটি সূত্র বিশুদ্ধ। এতে ২৩ রাকাত দ্বারা উদ্দেশ্য হল ২০ রাকাত তারাবি এবং ৩ রাকাত বেতের সালাত। তাবেই আব্দুল আজিজ ইবনে রুফাই রহমাহুল্লাহ বলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে মদিনায় লোকদের নিয়ে ২০ রাকাত তারাবি এবং ৩ রাকাত বেতের পড়তেন। তাবেই ইয়াহিয়া ইবনে সাইদ আনসারী রহমাহুল্লাহ বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করেন তিনি যেন লোকদের নিয়ে ২০ রাকাত পড়েন। তাবি ইয়াজিদ ইবনে রুমান রহমাহুল্লাহ বলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে লোকেরা রমজানে ২৩ রাকাত পড়তেন। ২৩ রাকাত বলতে ২০ রাকাত তারাবি এবং ৩ রাকাত বেতের নামাজকে বোঝানো হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবীদের আমল। বিখ্যাত তাবেঈ ইমাম আবু আব্দুর রহমান সুলামি রহমহুল্লাহ বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে হাফেজদের ডাকেন এবং তাদের একজনকে লোকদের নিয়ে ২০ রাকাত পড়ার নির্দেশ দিলেন। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিয়ে বেতর পড়তেন। তাবি আবুল হাসনা রহমহুল্লাহ বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করেন তিনি যেন লোকদের নিয়ে ২০ রাকাত তারাবি পড়েন। উপরোক্ত বর্ণনাগুলো সহ আরও অন্যান্য বর্ণনাসমূহ এবং সাহাবী তাবেঈনের সর্বসম্মতিক্রমে আমলের ভিত্তিতে এবং যুগ যুগ ধরে চলে আসা সম্মিলিত অবিচ্ছিন্ন কর্মের ভিত্তিতে আলেমদের অভিমত হল ২০ রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদা। বিনা ওজরে এর কম পড়লে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার গুনাহ হবে। যারা বর্তমানে ৮ রাকাত তারাবি প্রচার করছে তাদের সবসময় শক্তিশালী দলিল হল বুখারী শরীফের একটি হাদিস, যা আসলে তারাবি সম্বন্ধে নয়, বরং ওই হাদিসটি হল তাহাজ্জুদ সংক্রান্ত একটি হাদিস। তাতে বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রমজান বা অন্য কোনো সময় ১১ রাকাতের বেশি নামাজ পড়েননি। অথচ আমরা জানি রমজানের বাইরে কোনো তারাবি নামাজ নেই এবং তারাবির নামাজ হলো ২ রাকাত করে। উম্মাহর ঐক্যমত ইজমা, ৪ মাযহাব। হযরত হানাফি রহমাহুল্লাহ, মালিকি রহমাহুল্লাহ, শাফি ও হাম্বলি রহমাহুল্লাহ অনুসারে ২০ রাকাতই প্রমাণিত সুন্নাহ। সুতরাং সাহাবীদের আমল, খোলাফায়ে রাশিদিনের সিদ্ধান্ত এবং উম্মাহর ইজমার ভিত্তিতে ২০ রাকাত তারাবি পড়াই অধিক গ্রহণযোগ্য।